ভাইরাল মিজানের 1 কোটি 20 লক্ষ টাকার জায়গা হিন্দু মানুষ খায়, মুসলমান মানুষ চায়। দেখতে পাচ্ছেন সেই ভাইরাল মিজান এখন বর্তমানে চাঁদপুর আছে জজ কোর্টে, কিন্তু আজকে ভাইরাল মিজানের দোকান বন্ধ। কিন্তু ভাই, আজকে মামলার আসল রায় মিজান ভাইয়ের মুখ থেকে হুনুম কি হয় না হয়, শেষ পরিণতি আসলে জায়গাটা পাইবো কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জায়গা পাইবো কিনা বা জায়গা পাওয়ার কতটা আগ্রহ মিজান পাইবো কিনা সেটা আপনাদের একটু ভিতরে যাই দেখাইতেছি। প্রচুর পরিমাণ ভিড় আর সে ভিড় যাইতেছে না।
লং হয়ে গেছে।
লং হয়ে গেছে, যেহেতু নির্বাচন, রমজান। আবারও বলছি, সিভিল মামলা এত দ্রুত নিষ্পত্তি হয় না, কারণ এটা জায়গা জমির ব্যাপার, এটা কোনো মারামারির মামলা না যে ধরলাম, মীমাংসা করে দিলাম, শেষ হয়ে গেল।
তো আমরা ঘটনা সূত্রে জানতে পারি যে মিজান ভাইয়ের জায়গা জমিন কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে পাইবো। তবে এই মামলা মানে দিতে থাকবো, কবে যে এই শেষ মাথা যে আমরা পৌঁছামু সেটা ভাই বলতে পারে না। উকিলরা মূলত এই কথাগুলো বলতেছে যে তার জায়গা জমিন কাগজপত্র ঠিক যদি থাকে, মিজান ভাই কইছে আমার কাগজপত্র জায়গা জমিনের মধ্যে যদি অ্যাকুরেট থাকে তাহলে আমি জায়গা পাবো, আর জায়গা দাবি করুম না। তো মূলত এই কাহিনী যে আমরা সেটাই শুনতেছিলাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। মূলত এই কাহিনী যদি মিজান ভাই 1 কোটি 20 লক্ষ টাকার জায়গা হাইবো, ঠিক আছে, তবে মূলত তার কাগজপত্র ঠিক থাকতে হইব। আর মিজান ভাই যেহেতু বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে মানে সারা বিশ্বে ভাইরাল, সেহেতু তার বিষয়টাই দেখতেছে উকিলে, সেই জায়গা জমিনটা পাওয়ার কারণে ওরা দেখতেছে। তো মূলত আমরা সেটাই শুনতে।